সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার আবারও দুইটা কম দামের গাভী থাকতেছে, একবারে সস্তায়। আগে আমি গরুটার বৈশিষ্ট্য একটা দেখাবো। সর্বপ্রথম একটা গরু দেখাবো দর্শক। এই গরুটার বয়স হলো 6 দাঁত বয়স, আর আজকের বাচ্চা দুইটা থাকতেছে ষাঁড় বাচ্চা। দর্শক গরুটার বডি ওয়েট কতটুকু আছে, দুধ কতটুকু আছে বিস্তারিত আমি তুলে ধরবো। আজকের বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এই যে দেখেন বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। বাচ্চা কি সেই রকম একটা সুন্দর বাচ্চা দর্শক, এটা ষাঁড় বাচ্চা। আর গরুটার বয়স হলো 6 দাঁত। গরুটা আমি দাঁতগুলা দেখে সর্বপ্রথম। এই যে দর্শক 6টা দাঁত বয়স, এই যে দাঁত খালি 6টা দাঁত, 4 দাঁতে 6 দাঁত হচ্ছে, 4 দাঁতে 6 দাঁত হচ্ছে খালি। আর গরুটার এক নম্বর একটা গরু দেখাই আমি। গরুটার দেখেন মাথাটা কিরকম, এটা আমাকে বলে তেতল সিঙ্গা দর্শক। এই যে শিংগুলা দেখেন তেতল সিঙ্গা এবং খপা আছে গরুটা। গরুটাকে হাঁটায় দেখাই একটু, গরুটা হাঁটায় দেখাই। এই যে গরুটা হাঁটায় দেখেন, গরুটা ওয়েট কতটুকু আছে এবং গরুটা জাত মানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গরুটার দুধ সকালে পাবেন আপনারা 9 থেকে 9.5 কেজি। গরুটার দুধ পাবেন সকালে 9 থেকে 9.5 কেজি দুধ আছে সকালে, বিকালে হয় 4 কেজি। 13 13.5 কেজি দুধ নামে গেছে গরুটা। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সকালে 9 থেকে 9.5 কেজি দুধ পাবেন, বিকালে 4 কেজি। 13.5 কেজি 14 কেজি দুধ অনায়াসে পাবেন সকাল এবং বিকাল। গরুটার জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গরুটার দাড়িটা দেখেন, গরুটা চঞ্চল, অনেক ভয় করতেছে, ঘর থেকে বের করছি। ওলানের শেপটা দেখেন এবং লেজটা, বাচ্চাটা একবারে 4 জায়গায়, বাচ্চাটা ক্লিয়ার। আমি বাচ্চাটা একবারে বাছুর ছাড়ে দিই একটু, বাচ্চাটা ছাড়ে দিয়ে দেখাই। বাছুরটা ধরিলে একদম ভিড়া দর্শক। চারটা বাট চার জায়গায়, এই যে চারটা বাট ক্লিয়ার একবারে চার জায়গায় চারটা বাট। বাট চারটা একটু দেখাই দর্শক। এই যে দেখেন দুধের ধার দেখেন, এই যে দুধের ধার দেখেন দর্শক। ও চারটা বাট আপনার ক্লিয়ার। এই যে দেখেন ধার, বদনার নলের মতো দুধ আসবে, বদনার নলের মতো একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাট। এগুলা বাট হচ্ছে ফ্রিজিয়ান বাট, বাট চারটা চার জায়গায় ফ্রিজিয়ান। এই বাটগুলা বলে ফ্রিজিয়ান বাট। বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক। এটা হলো কালো ধরেন তো, বন্ধ।
গরুটার ওজন, বডি এবং এই যে হাড্ডিগুলো আছে, ডবল বডির গরু একটা, হাড্ডিগুলোও মোটা মোটা, চামটা ওষুধের চোচার মতো পাতলা। দর্শক, গরুটা যদি ঠিক মতো খাওয়া যায় 15 প্লাস দুধ থাকবে এই গরুটা। বর্তমানে 14 কেজি, 13.5 কেজি, 14 কেজি দুধ আমরা পাচ্ছি। এবং গরুটার বডি এবং জাতের সেরা ডাড়িটা দেখেন, পিছনে হাইটটা কতটুকু আছে, চামটা কীরকম, ঘাড় আছে, কম্বল আছে নাকি, মাথাটা কীরকম প্রশস্ত, সব কিছু আপনারা মিলিয়ে নেবেন। শুধু গরু হলে হবে না দর্শক, গরুটার বডি ওয়েট থাকবে মিনিমাম একটা গরু এই বডি ওয়েটে আছে 5 মনের উপরে। গরুটা 5.5 মণ 6 মণ ওজন আছে গরুটার। তো এটা হচ্ছে তেতল সিংহের শিংগুলা কত সুন্দর সুন্দর শিংগুলা দেখেন। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয় দর্শক। এটা হলো 1 নম্বর, 6 দাঁত বয়স কেবল। আর এটা হলো ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাগুলা দেখেন, আমি বাচ্চাগুলার কথা বলতেছি এই জন্য, এই বাচ্চাগুলো 6 মাস যদি লালন পালন করেন, এই 6 মাস পরে এই বাচ্চাগুলা এক একটা বাচ্চা আপনার 80 থেকে 90 হাজার টাকা বিক্রি হবে। আর এটা হলো প্রথম বিয়ান, এটা হলো দ্বিতীয় বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, এটা হলো প্রথম বিয়ান। প্রথম বিয়ানে এটা কেবল 4টা দাঁত হচ্ছে দর্শক, এই যে 4 দাঁত, কেবল 4টা দাঁত হচ্ছে, ক্লিয়ার 4 দাঁত। এটা হলো প্রথম বিয়ান দর্শক। গরুটার বডিটা দেখেন এবং চামটা ওষুধের চোচার মতো পাতলা, ঘাড় একবারে চিকন, একবারে চিকন দর্শক। বাচ্চাটা চার জায়গায় আমি বাছুরটা একটু সারা দিয়ে দেখাই আপনাদেরকে আগে। বাচ্চাটা এগুলা হচ্ছে কলম বাট, এই বাটটা হচ্ছে কলম বাট দর্শক, এগুলা কলম বাট। বাদে এটা ধরো, বাছুরটা ধরো। আর এই গরুটা প্রথম বিয়ানে দুধ পাবেন আপনারা 15 প্লাস থাকেন, 15 প্লাস দুধ পাবেন। বাচ্চাটা আমি দেখাই, এই যে দেখেন, বদনা নলের মতো দুধ আসবে, বদনা নলের মতো, যেটা টিপবেন বদনা নলের মতো আসবে দুধ। দেখছেন দর্শক, বদনা নলের মতো, যদি শিখতে পারেন, এই যে দেখেন বদনার নলের মতো এই গরুটা দুধ আসবে। আপনারা প্রথম বিয়ান একটা গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান, গরুগুলা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ঘাড় একবারে চিকন। আর এই ছোট গরুতে খাওয়া কম লাগবে। যদি আপনারা 5 থেকে 6 কেজি দানাদার খাদ্য দেন, গরুটার হাইট কতটুকু আছে দেখেন, ওলানের শেডটা দেখেন, এটা দুধের ভাষা, পুরাটাই দুধের শেড। এই ভাষাটা দুধের, দুধ সেকবার ভাষা থাকবে না একবারে। ওষুধের চোচার মতো পাতলা, ঘা কম্বল একবার চিকন। আর এটা বাচ্চা হলো ষাঁড় বাচ্চা। গরুটা যারা কিনবে, যারা নতুন খামার এবং যারা খামার করতে চাচ্ছেন, তা এই ধরনের গরু কিনবেন, জীবনে লস হবে না দর্শক। গরু জাতের সাথে দাড়িটা দেখেন এবং হাড্ডিগুলো মোটা মোটা, ডবল বডির গরু দর্শক, ডবল বডির গরু। এই গরুগুলা যদি আপনি 28-29 কেজি দুইটা গরু দুধ পান, আর কিছু লাগে না দর্শক। ঠিক মতো খাওয়াবেন এই গরুগুলাকে, দুধের রাজা, অল্প টাকায় লাভ বেশি।
অল্প টাকায় লাভ বেশি। আমি আপনাদেরকে বলি, এই গরুটার ওজন যদি 5 মণের উপর হয়, খালি একটা গরুর দাম 1 লক্ষ টাকা। একটা বাচ্চা যদি আপনি রেডি করতে পারেন, একটা বাচ্চার দাম 70 থেকে 80 হাজার টাকা। মনে করেন 1,70,000-80 হাজার টাকা আপনার গরু থেকে গেল। এবং যে গরুটা আপনি 14-15 লিটার দুধ পাবেন, এই যে আপনি টাকাটা ইনভেস্ট করলেন, এই টাকাটার বিনিময়ে আপনি দুধটা পাচ্ছেন। এবং সামনে এই গরুটা ভবিষ্যৎটা কী হবে সেই জিনিসটা রেডি রাখতে হবে। এত টাকা যে আপনি ইনভেস্ট করবেন ভবিষ্যতের জন্য, সেটা ভালো পাচ্ছেন কিনা সেটা দেখতে হবে দর্শক। আর আমি আপনাদেরকে বলবো, আজকে যে রেটটা দিব, আমি আজকে যে রেট দুইটা দিব গরু দুইটার, যে কোনো খামারই একটা লটারি দর্শক। এ ধরনের টাকা ইনভেস্ট করবেন, আপনাদের জীবনে লস হবে না। গরু দুইটার দাম দিব, যদি ভাঙে ভাঙে নিতে চান ভাঙে ভাঙে দাম দেবো, যদি এক জায়গায় নিতে চান এক জায়গায় দিব। গরু দুইটার দাম দেবো আজকে একবারে চিপ রেট দর্শক। আপনারা যদি এর থেকে সস্তা কোথাও পান আপনারা কিনবেন দর্শক। গরুটার বডি দেখেন, এক বুক উঁচা আছে গরুগুলা, বডি ফিটনেস কীরকম আছে, পাগুলা কীরকম আছে, সব ধরনের গরুটার কোয়ালিটি সম্পূর্ণ থাকতে হবে। একটা গরু যে আপনারা কিনবেন, গরুটা ভবিষ্যতে কি হবে এই জিনিসটা অবশ্যই থাকতে হবে। গরুটা দুধের সেরা এবং দামে সস্তা, অল্প দামে লাভ বেশি দর্শক। আজকে এই দুইটা গরু আমার থাকতেছে। আর এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, সাদা বিটের, এবং বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো যদি রেডি করতে পারেন, বাচ্চা দুটাই দাম থাকবে 2 লক্ষ টাকা। খালি গরু দুইটা আবার গাভী করবেন, আবার সাবেক টাকা। আজকে গরু দুইটা রেট দিয়ে দেবো একবার চিপ রেট, 3.5 লক্ষ টাকা দর্শক। যদি কেউ নিতে চান 3.5 লক্ষ টাকা দাম থাকবে গরু দুইটার, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া আমার। আজকে গরু দুইটার একবার ছাড় দিয়ে দাম থাকলো, আপনারা এর থেকে যদি সস্তা কোথাও পান আপনারা কিনবেন দর্শক। 3.5 লক্ষ টাকা দাম থাকলো, 3,50,000 টাকা দুইটা গরুর দাম, আর গাড়ি ভাড়া আমার সারা বাংলাদেশের ফ্রি। তো ভালো থাকবেন আর setabganj এগ্রোর সাথে থাকবেন। আজকে যে গরু দুইটা রেট দিলাম, গরুটা আপনার অন্য জায়গার সাথে মিলাবেন। গরু যদি আপনারা এই গরুটার সকাল বিকাল 14 কেজি দুধ কিনবেন না, কেনার দরকার নাই। এই গরুটার 14 প্লাস দুধ থাকলে কিনবেন, নাহলে কেনার দরকার নাই দর্শক। আপনারা আসবেন আমার এখানে, আসে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। গরু দুটা যে আজকে রেট দিলাম আপনারা মিলাবেন অন্য জায়গায়। গরু দুটার রেট দিলাম 3.5 লক্ষ টাকা, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া আমার। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।